Hello viewers, good morning. Sitanj ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের পাশের এক কাকা বাড়িতে কীর্তন আছে, তো এখন চিকুকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দেবো, তারপরে চিকুকে নিয়ে কীর্তনে যাব। চিকুর জন্য আজকে সব রকম সবজি সুজি দিয়ে ডিমের অমলেট বানিয়ে দিয়েছি।
Happy birthday to you. Happy birthday to you.
আমি কেক কাটছি নাকি বাবা?
Happy birthday to you. Happy birthday dear mommy. Happy birthday to you.
Thank you.
আমি তো কই এটা?
না, ওটা দিয়ে করতে হবে না, তুমি এটা দিয়ে করো নাও।
এটা ভালো আছে তো।
হুম, আমি ডিমের অমলেটটা চামচ দিয়ে কাটছিলাম গরম বলে, আর তখনই চিকু দেখেছো কি বলছিল, তোর মাথায় কিভাবে চলে আসলো কে জানে।
এটা মুছে দি।
তো যাই হোক, চিকুকে এখন খাওয়াচ্ছি, আর চিকু এখানে আমাকে বলছে, মা তুমি এগুলো কী দিয়ে বানিয়েছো? আমি বললাম এখানে গাজর দিয়েছি, মানে অনেক কিছু সবজি দিয়েছি। তো বলছে তাহলে আমাকেও গাজর দাও, তো আমিও গাজর কাটবো। তো দেখো গাজর কাটতে বসে গেছে, আর আমি এদিকে ওকে খাইয়ে দিচ্ছি।
এখন শেষ সীমানায় আছে, আর আগে
খাও, নাচো। হয়েছে, আসো। তো কীর্তনের শেষে এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আর আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো। টাটা।